শুভ সকাল, নমস্কার। Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন এই পূর্ণ প্রভাতে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করি। নারায়ণসূক্তম্। ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম সহস্রশীর্ষং দেবং বিশ্বক্ষং বিশ্বশম্ভুবং বিশ্বং নারায়ণং দেবম অক্ষরং পরমং পদম। বিশ্বতঃ পরমান্বিতং বিশ্বং নারায়ণগম হরিম। বিশ্বমেবেদং পুরুষস্তদ্ বিশ্বম উপজীবতি। পতিং বিশ্বস্যাত্মেশ্বরগম শাশ্বতগম শিবম অচ্যুতম। নারায়ণं মহাজ্ঞেয়ं বিশ্বাত্মনং পরায়ণं। নারায়ণ পরজ্যোতিরাত্মা নারায়ণ পরঃ। নারায়ণ পরং ব্রহ্ম তত্ত্বং নারায়ণ পরঃ। নারায়ণ পরধ্যাতা ধ্যাनं নারায়ণ পরঃ। যচ্চ কিঞ্চিৎ জগৎ সর্বং দৃশ্যতে শ্রূয়তে পিবা। অন্তর্বহিশ্চ তৎসর্বং ব্যাপ্য নারায়ণ স্থিতঃ। অনন্তম অব্যয়ং কবিগম সমুদ্রে হন্তং বিশ্বশম্ভুবম। পদ্মকোশ প্রতীকাশগম হৃদয়ং চাপ্যধোমুখম। অধোনিষ্টাবৃতস্তান্তে নভ্যমুপরি তিষ্ঠতি। জ্বালামালাকুलं ভাতি বিশ্বস্যায়তनं মহৎ। সন্ততগं শিলাভিস্তু লম্বত্তাকোশসন্নিভं। তস্যন্তে সুশিরোগं সূক্ষ্মं তস্মিन् সর্বং প্রতিষ্ঠিতम्। তস্য মধ্যে মহানগ্নির্বিশ্বার্চির্বিশ্বতোমুখঃ। সোऽগ্रो ভুগ্বিভজन् তিষ্ঠন্নহারো মজরः কবিः। তির্যগূর্ধ্বम् অধঃশায়ী রশ্মস্তস্য সন্ততা। সন্তাপয়তি স্বং দেহমাপাদতলমস্তকः। তস্য মধ্যে বহ্নিশিখা অনিয়োর্ধা ব্যবস্থিতः। নীলতো যদমধ্যস্তদ্বিদ্ধি।
বিদ্যুল্লেখব ভাস্বরা নিবারু শুকবত্তনি পিতা ভা সত্যনুপমা ত্বস্যা শিখায়া মধ্যে পরমা আত্মা ব্যবস্থিতঃ স ব্রহ্ম স শিব স হরি সেন্দ্রः সহক্ষরः পরম স্বরাট ঋতগং সত্যং পরম ব্রহ্ম পুরুষং কৃষ্ণপিঙ্গলম ঊর্ধ্বরেতং বিরূপাক্ষং বিশ্বরূপায় বৈ নমো নমঃ। ॐ নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র পুণ্য প্রভাতে আমার অনন্ত অববিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে নিত্য পাঠে প্রবেশ করছি। শ্রী রামের অনুধ্যান, প্রভু শ্রী রামের অনুধ্যান, পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত সুন্দরকাণ্ড পর্ব থেকে আজকে আমি বিভীষণের উপদেশ লঙ্কা দহন এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। আগের সপ্তাহে পড়েছিলাম এই সুন্দরকাণ্ড পর্ব থেকে হনুমানের রাক্ষসবধ। আজকে আমি আরেকবার বলছি, প্রভু শ্রী রামের অনুধ্যান, পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে আজকে আমি সুন্দরকাণ্ড পর্ব হইতে বিভীষণের উপদেশ লঙ্কা দহন এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্তবৃন্দের কাছে আমার জোরহাত করে আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
বিভীষণের সুন্দরকাণ্ড পর্ব থেকে বিভীষণের উপদেশ লঙ্কা দহন এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। হনুমানের বধাদেশ শুনে রাবণ ভ্রাতা বিভীষণ বললেন, দূত অবধ্য, হে রাক্ষসেন্দ্র, ক্ষমা করুন, ক্রোধ পরিহার করুন, আমার কথা শুনুন। ন্যায় অন্যায় যারা বোঝেন এমন রাজারা কখনো দূতকে বধ করেন না। দূতের নিধন ধর্মবিরুদ্ধ, লোকাচার নিন্দিত এবং আপনার মতো যিনি পরমার্থ বিষয়ে অভিজ্ঞ তার পক্ষে অশোভন। সুতরাং যথাযথ কর্তব্য বিচার করে দূতের দণ্ড বিধান করুন। বিভীষণের কথা শুনে রাবণ ক্রুদ্ধ হয়ে বললেন, পাপাচারীকে বধ করলে পাপ হয় না, সুতরাং রাজদ্রোহ পাপে নিযুক্ত এই বানরকে বধ করতে হবে। বিভীষণ বললেন, এই বানর যে আপনার শত্রু তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু দূত দুষ্ট হলেও অবধ্য। দূতের জন্য বহু রকম দণ্ডের বিধান দেখা যায়, যথা শরীরের বিরূপতা সাধন, বেত্রাঘাত, মস্তক মুন্ডন ইত্যাদি। কিন্তু দূতের বধ দণ্ড শোনা যায় না। দূত ভালো মন্দ যাই বলুক না কেন, অপরের আদেশে অপরের কথাই বলে। সুতরাং পরাধীন দূত বধের যোগ্য নয়, বরং যারা দূতকে পাঠিয়েছে তাদেরই দণ্ড বিধান করুন। এই দূতকে বধ করলে আপনার বিরুদ্ধাচরণকারী সেই রাজপুত্রদের যুদ্ধে উত্তেজিত করবার আর কেউ থাকবে না। হে বীর, রাক্ষসেরা যুদ্ধের জন্য উন্মুখ হয়ে আছে, তাদের অভিলাষ নষ্ট করা আপনার উচিত নয়। আপনার হিতাকাঙ্ক্ষী বীর সৎকুলজাত অস্ত্রধারীগণের মধ্যে শ্রেষ্ঠ কিছু সৈন্য আজই আপনার আদেশে সেই রাজপুত্রদের ধরে নিয়ে আসুক। বিভীষণের দেশ ও কালোচিত কথা শুনে রাবণ বললেন, বিভীষণ, তুমি ঠিকই বলেছ, দূতকে বধ করা উচিত নয়, কিন্তু একে অন্যভাবে নিগ্রহ করতে হবে। লেজ বানরের অতি প্রিয়, সুতরাং শিগগিরই এর লেজে আগুন লাগিয়ে দাও। পোড়া লেজ নিয়ে সে তার প্রভুর কাছে ফিরে যাক এবং তার জ্ঞাতি মিত্র বানরেরা তার দগ্ধ লাঙ্গুল দেখুক। লেজে আগুন দিয়ে এক নগরের সর্বত্র ঘুরিয়ে আনুক। রাবণের আদেশে রাক্ষসেরা রাশি রাশি কাপড় তেলসিক্ত করে হনুমানের লেজে জড়িয়ে অগ্নিসংযোগ করল। হনুমান ক্রুদ্ধ হয়ে সেই প্রজ্বলিত লাঙ্গল দিয়ে রাক্ষসদের আঘাত করতে লাগলো। রাক্ষসেরা সকলে মিলে হনুমানকে আবার বেঁধে আনন্দ করতে লাগলো। মহাবীর ভাবলেন, আমি বদ্ধ অবস্থায় থাকলেও এরা আমায় পরাভূত করতে পারবে না। আমি এখনই এদের সমস্ত বন্ধন ছিন্ন করে সকলকে বধ করতে পারি, কিন্তু রামের কাজের জন্য আপাতত এই বন্ধন সহ্য করব।
এরা আমাকে নিয়ে লঙ্কায় সর্বত্র ঘুরে বেড়াক। পূর্বে রাত্রিকালে বিচরণ করবার সময় লঙ্কার দুর্গ সকল ভালো করে দেখতে পাইনি, এখন দিনের বেলায় ভালো করে দেখে নেব। রাক্ষসেরা তখন শঙ্খ, ভেরী প্রভৃতি বাজিয়ে আনন্দে হনুমানকে নিয়ে নগর ভ্রমণ করতে লাগলো। এই সুযোগে হনুমান লঙ্কার বিচিত্র বিমান, প্রাচীর বেষ্টিত স্থান, গৃহসমূহের শোভিত পথ ইত্যাদি দেখতে লাগলেন। এদিকে হনুমানের লেজে আগুন লাগালে রাক্ষসীরা সীতাকে গিয়ে বলল, তুমি যে হনুমানের সাথে কথা বলেছিলে, সেই হনুমানের লেজে আগুন ধরিয়ে নগরীর সর্বত্র ঘোরানো হচ্ছে। সীতা অত্যন্ত শোক ও সন্তপ্তা হয়ে অগ্নি দেবতার কাছে প্রার্থনা করলেন, হে হুতাশন, যদি আমার পতিসেবা এবং তপস্যার কোনো ফল থাকে, যদি আমি পতিব্রতা হয়ে থাকি, তবে তুমি হনুমানের প্রতি শীতল হও। হনুমান দেখলেন আগুনের তেজ নেই, ভাবলেন এ কি হলো, আমার লাঙ্গুল জ্বলছে কিন্তু আমার শরীর তো দগ্ধ হচ্ছে না, বরং তুষারের মতো শীতল মনে হচ্ছে। মনে হয় সীতার দয়া, রামের প্রভাব এবং আমার পিতা পবনদেবের স্নেহ, এইসব কারণে অগ্নি আমাকে দগ্ধ করছেন না। হনুমান আরো ভাবলেন, এই রাক্ষসেরা আমাকে বন্ধন করেছে, অতএব এই বন্ধন ছিন্ন করে এদের প্রতিফল দিতে হবে। হনুমান তখন লাফ দিয়ে তোরণের উপর উঠে পর্বত প্রমাণ দেহ সংকুচিত করে বন্ধন থেকে মুক্ত হয়ে আবার বিশাল দেহ ধারণ করলেন। তারপর তিনি তোরণের অর্গল দিয়ে রক্ষীদের বধ করলেন। রাক্ষস বধে উৎসাহিত হয়ে হনুমান ভাবলেন, বন ভঙ্গ এবং প্রধান প্রধান রাক্ষসদের বধ করেছি, এখন আমার লেজে যে আগুন জ্বলছে তাতে লঙ্কার ভালো ভালো গৃহ সকল দিয়ে তর্পণ করা উচিত। হনুমান তার প্রজ্বলিত লেজ দিয়ে লঙ্কার গৃহসমূহের উপর নির্ভয়ে বিচরণ করে অগ্নিসংযোগ করতে লাগলেন। এইভাবে তিনি প্রহস্ত, মহাপার্শ্ব, ইন্দ্রজিৎ, জম্বুমালী, কুম্ভকর্ণ প্রভৃতি প্রধান প্রধান নাগরিকদের গৃহ সকল জ্বালাতে লাগলেন। মহাতেজা হনুমান বিভীষণের আলয় ত্যাগ করে ক্রমে ক্রমে অপর সকল গৃহে অগ্নিসংযোগ করে দগ্ধ করলেন। মহাবীর বিবিধ মঙ্গলময় বস্তু শোভিত রাবণের প্রধান প্রধান গৃহে অগ্নিসংযোগ করে ভয়ঙ্কর গর্জন করতে লাগলেন। রাক্ষসীরা সর্বাঙ্গে অনলাচ্ছন্ন হয়ে গৃহ শীর্ষ থেকে ভূমিতে পড়তে লাগলো। এইভাবে মহাবীর লঙ্কাপুরী দগ্ধ করে ফেললেন। হনুমানের এই অদ্ভুত অগ্নিকাণ্ড দেখে রাক্ষসেরা বলাবলি করতে লাগলো, মনে হয় ভগবান বিষ্ণুর তেজ রাক্ষসকুল বিনাশের জন্য কপিরূপ ধারণ করে এসেছে। লঙ্কাপুরী সম্পূর্ণ বিধ্বস্ত করে হনুমান সাগরের জলে লাঙ্গুলের অগ্নি নির্বাপিত করলেন। লঙ্কাপুরীর ভয়ঙ্কর অবস্থা দেখে হনুমানের মনে ভয় এবং আত্মগ্লানি উপস্থিত হলো। ভাবলেন, এ আমি কি করলাম? লঙ্কাপুরী দগ্ধ করতে গিয়ে আমি কি জঘন্য কাজই না করলাম? মানুষ ক্রোধের বশে কত অন্যায় না করে। লঙ্কা দগ্ধ হলে সীতা দেবীও যে দগ্ধ হবেন, এ কথা না ভেবেই লঙ্কায় আগুন লাগিয়েছি। আমার মতো নির্বোধ আর কেউ নেই। আমার দুর্বুদ্ধির জন্য যদি সীতার কোনো অমঙ্গল হয়ে থাকে, তবে আমার প্রাণ ত্যাগ করাই ভালো। সমস্ত কাজ পণ্ড করে আমি কি করে রাম, লক্ষ্মণ ও সুগ্রীবের কাছে গিয়ে দেখা করব? লোকেরা যে বলে বানরেরা অস্থির চিত্ত, লঙ্কা দহনকালে আমি সেই কথাই প্রমাণ করলাম, কারণ আগে থেকেই সীতার রক্ষার ব্যবস্থা করা উচিত ছিল। হনুমান আবার ভাবলেন, সীতা নিজের তেজেই রক্ষা পেয়েছেন, এ তো কোনো সন্দেহ নেই। সীতা নিজের চরিত্রগুণে সর্বদা রক্ষিত আছেন, পাবক তাকে স্পর্শ করতে পারবে না। তাছাড়া দহন স্বভাব অগ্নি সবকিছুই দগ্ধ করেন। তবুও তিনি যখন আমার লাঙ্গল দগ্ধ করেননি, তবে রামের ভার্যা সীতাকে কেন দগ্ধ করবেন? এমন সময় হনুমান শুনতে পেলেন মহাত্মাচারণরা বলছেন, এই লঙ্কাপুরীর বহু অট্টালিকা, প্রাচীর প্রভৃতি ভস্মীভূত হয়েছে, কিন্তু কি আশ্চর্য, জানকী দগ্ধ হয়নি। এই অমৃতোপম কথা শুনে হনুমানের হৃদয় আনন্দে উদ্বেলিত হল। তিনি স্থির করলেন সীতার সাথে দেখা করে কিষ্কিন্ধায় ফিরে যাবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। হনুমান চালিসা দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশোজ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানুকেই সুমর পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মহি হরহু কলস বিকার। ধ্যানম অতলিত বলধামম স্বর্ণশৈলাবদেহম দনুজবন কৃশানম জ্ঞানিনাম অগ্রগণ্যম সকল গুণনিধনম বানরানাবধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি।
কৃতবারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালা রত্নম বন্দে অনিলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিं নমত রাক্ষসান্তকম। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠं বাতাত্মজং বানরయూথমুখ্যं শ্রীরামদূतं শিরসা নমামি। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধাম, অঞ্জনী পুত্র পবন সুত নাম। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র এই ধ্বজা বিরাজে, কাঁধে মুঞ্জ জনৈব সাজে। শঙ্কর সুমন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বালাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিন্হি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে যশ গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীশা, নারদ শারদ সহিত অহীশা। যম কুবের দিকপাল যাহাংতে, কবি কবি কহি সকে কাহাংতে। তুম উপকার সুগ্রীবহি কিন্না, রাম মিলায়ে রাজপথ দীন্না। তোমার এই মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গায়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমারো আপৈ, तीनों লোক হাঁকতে কাঁপৈ। ভূত পিশাচ নিকট नहीं आवे, মহাবীর जब নাম শোনাবে। নাসৈ রোগ হरै সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান जो লাবে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चार जुग চারু যুগ প্রতাপ তোমারা, হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তোমারে ভজন রাম কো পাবৈ, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুপতি পুর যাই, যাহা জন্ম হরি ভক্ত কাহাই। और देवता चित्त न धरई, हनुमत সেই সর্বসুখ করই। সংকট কটই মিটেই সব পীরা, जो সুমিরৈ হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করে কই, ছুটে বন্দি মহাসুখ হই। जो হিয়া পড়ে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাকি গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মোহ ডেরা। কি জয় নাথ হৃদয় মোহ ডেরা, কি জয় নাথ হৃদয় মোহ ডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু অসুর ভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, বলো ভাই সব সন্তন কি জয়। মনোজবং মারুততুল্য বেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠমং বাতাত্মজং বানরయూথমুখ্যং শ্রীরামদূতং শিরসা নমামি। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ, ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রীরামচন্দ্র পরব্রহ্মণে নমঃ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়।
আসুন আমরা সমবেতভাবে এই পবিত্র পুণ্য প্রভাতে প্রভুর শ্রীপাদপদ্মে সমবেত প্রার্থনাটি নিবেদন করি। ঠাকুর যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে প্রভুকে ভালোবাসতে পারি এবং ঠাকুরের কৃপা, আশীর্বাদ, করুণা, দয়া আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে যেন আমরা সেটিকে উপলব্ধ করতে পারি। ঠাকুর আমাদের অন্তরের অন্তঃস্থল নির্বাসনা করে তোমার পরম পদকমলে আশ্রয় করে দাও। হে ঠাকুর, তোমার সকল সন্তানকে কৃপা করে তোমার পরম পদকমলে আশ্রয় করে দাও। ঠাকুর, তোমার কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তোমার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় সদা সর্বদা বর্ষিত হোক। আর এই সমবেত প্রার্থনা তোমার শ্রীপাদ পদ্মে পূর্ণ প্রভাতে তোমার শ্রী চরণ কমলে নিবেদন করিলাম। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর এই নিত্য নিত্য যে প্রভু শ্রীরামের অনুধ্যান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা মায়ের চ্যানেলটিকে, যারা নতুন তারা মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সদা সর্বদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের কাছেও আমার একটি বিনীত অনুরোধ, তারা প্লিজ একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন প্রভু শ্রী শ্রীরামের অনুধ্যান আপনাদের কিরকম লাগছে। সদা সর্বদা আমরা যেন আমাদের মনটিকে ঠাকুরের শ্রীপাদপদ্মে ফেলে রাখতে পারি, ঠাকুরকে নিয়েই যেন আমরা সদা সর্বদা ব্যস্ত থাকি। এই আকুতি প্রার্থনা, ব্যাকুল প্রার্থনা ঠাকুরের শ্রীপাদপদ্মে পূর্ণ প্রভাতে নিবেদন করিলাম। আজকে এই ভিডিওটি এখানেই পরিসমাপ্তি করছি। অন্য একটি পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা মনটিকে যেন সদা সর্বদা ঠাকুরের শ্রীপাদপদ্মে ফেলে রাখতে পারি। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সদা সর্বদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 প্রভু, তোমার সকল সন্তানদের, তোমার জগৎ সংসারে সবাইকে তুমি সর্বত্র রক্ষা করিও। হে প্রভু, তোমার শ্রীপাদ পদ্মে ব্যাকুল প্রার্থনা নিবেদন করিলাম।